গাছ আছে, গাছের থেকে এই যে এরকম লিচু, এই যে সুন্দর সাইজ দেখেন, একদম ছিল্লা দেখেন রস পড়তেছে, দেখছেন? এই যে সরাসরি বাগান থেকে যে লিচু দেখেন, লিচু সব খালি যেদিকে দেখবেন লিচু আর লিচু, মাশাআল্লাহ। দেখেন পুরো বিশাল বড় একটা বাগান, এটা আমাদের এলাকারই রংপুর বিভাগের ভিতরে পড়ছে। দেখেন একদম মাশাআল্লাহ, এটা না দেখলে মানে দেখলেই কিন্তু জিভে জল এসে যাবে। দেখেন একদম মাশাআল্লাহ যে কি পরিমাণে লিচু ধরছে। দেখেন একদম বাঁশ দিয়ে রাখা হয়েছে। এই যে এই সাইড দিয়ে দেখেন চমৎকার সব কিন্তু লিচু দেখেন। এই যে দেখেন এগুলি সব লিচু থাকতেছে, চমৎকার লিচু দেখেন। এই যে এগুলি মানে যেদিকে যতগুলা গাছ আছে সবগুলা গাছের ভিতরে মাশাআল্লাহ হিউজ পরিমাণ লিচু আছে, এবং কি মাশাআল্লাহ সাইজগুলি কিন্তু অনেক বড় বড়। দেখেন এই যে এগুলি কি পরিমাণের। এটা আবার একটু কালারটা একটু লাইট আছে, যে লাইট কালারের ভিতরে। এই যে দেখেন কত ফ্রেশ লিচু থাকতেছে একদম। দেখেন যদি আমি একটু দেখাই কি পরিমাণে, দেখেন একদম এই যে এগুলি সরাসরি কিন্তু গাছ থেকে আজকে লিচু কিনবো ইনশাল্লাহ। এই যে দেখেন একদম একেবারে চতুর সাইডে খালি লিচু আর লিচু থাকতেছে। এই যে একদম দেখেন লিচু থাকতেছে একদম গাছ থেকে। এই যে একদম সরাসরি এরকম গাছ আছে, গাছের থেকে এই যে এরকম লিচু, এই যে সুন্দর সাইজ দেখেন একদম ছিল্লা একদম। এই যে ছিলতেছি দেখেন, এই যে একদম দেখেন রস পড়তেছে, দেখছেন? প্রচুর মিষ্টি, যেহেতু বৃষ্টি হয়েছে অনেকদিন, এই জন্য এগুলো কিন্তু পুরা সবগুলো যতগুলো দেখতেছেন লিচু গাছ, এটা বিশাল বড় একটা বাগান আর কি। ওই জায়গায় দেখেন যেগুলি দেখেন একদম মাশাআল্লাহ কিন্তু হিউজ হিউজ পরিমাণে লিচু হয়েছে দেখেন।